সো গাইস, যারা দুর্নীতি দমন কমিশন দুদক এবং বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অংশগ্রহণ করতে চায়, তাদের সঠিক প্রস্তুতির জন্য প্রিজম দিচ্ছে একটি স্পেশাল অফার। সেটা হচ্ছে, যারা এই দুটি পদে অংশগ্রহণ করতে চায় তাদের সঠিক প্রস্তুতির জন্য অবশ্যই প্রয়োজন প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি এবং দুদকের দুর্নীতি দমন কমিশন নিয়োগ অ্যানালাইসিস এই বইটি। আর হ্যাঁ, একটা স্পেশাল অফার, সেটা হচ্ছে আগামী তিরিশে অক্টোবরের ভিতরে যদি কোনো ছেলে এবং মেয়ে প্রিজমের প্রিজম জব অ্যান্ড ক্যারিয়ার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে বইগুলো অর্ডার করে, তাহলে প্রত্যেকটি বইয়ের উপরে বিশ টাকা করে মূল্য ছাড় পাবে। পাশাপাশি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট হচ্ছে, এখানে পাঁচ হাজার টাকা একজনকে স্কলারশিপ দেওয়া হবে, পাশাপাশি একজনকে একটি স্মার্ট ওয়াচ গিফট করা হবে। সো এটা সীমিত সময়ের জন্য, যারা এই সুযোগ কাজে লাগাতে চায় তারা এখনই অর্ডার করে ফেলুন প্রিজমের প্রিজম জব অ্যান্ড ক্যারিয়ার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে। সো এখন সময় তোমাদের, এই সময়টা কাজে লাগাতে পারলেই পূরণ হবে, স্পেশাল গিফট পেলে মনও ভালো থাকবে। Thank you.